কোথায় দিলা?
Hello guys, welcome my new vlog. আজকে আমরা যাচ্ছি পল্লিগ্রাম টিভির সদস্য শফিকের বাড়িতে। তো শফিকের সঙ্গে মিট করার জন্য আরও তাদের কিছু চ্যানেলের যারা কাজ করে তাদের সঙ্গে দেখা করার জন্য যাচ্ছি। আমি আর আমার কিছু বন্ধু মিলে যাচ্ছি। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমরা কিভাবে তাদের বাড়ি পৌঁছালাম। তো চলুন যাওয়া যাক। গাইজ, প্রায় আমরা 40 কিলোমিটার বাইক ড্রাইভ করে সাটুইয়ের গঙ্গাতে পৌঁছলাম। এখান থেকে মোটামুটি আর 30 থেকে 35 কিলোমিটার যেতে হবে, তারপরেই ওদের গ্রামে পৌঁছবো। তো এখান থেকে আমাদেরকে পার হতে হবে নৌকোতে করে, তার জন্য আমরা নৌকোতে চেপেছি। সেখানটার তোলা কিছু ছবি দেখুন, আমি আমার ফ্রেন্ড সবাই মিলে একসঙ্গে তুলছি। তো চলুন যাওয়া যাক, একদম শফিকের বাড়িতে দেখা হচ্ছে। গাইজ, আমরা শফিকের বাড়িতে পৌঁছে গেছি। এই যে সামনে যেটা তিরপল দিয়ে টাঙা আছে, এটা হচ্ছে শফিকের বাড়ি। শফিক বাড়িতে নেই, তার মা বললো সে আম কুড়োতে গিয়েছে, সে আসছে। আপনাদেরকে ভিডিওতে দেখাই।
এই তো আসছে সফিক।
যে সফিক আসছে, সফিকের দোষ হয়ে যায়। ওই দে জাঙ্গিয়া পিন্দি।
আরে হ্যাঁ।
সরো সরো সরো, করছি তো কাটে মারা। হ্যাঁ টুনি বটে একটা। আরে ভাই কোথায় এসেছিলি?
হ্যাঁ, আম পাড়তে।
আম পাড়তে। ভালো আছো ভাই?
খুব ভালো গুরু।
তারা আমাদেরকে ভিডিও করতে দেয়নি, বলেছিল শুধু ছবি তোলা হবে, কোনো ভিডিও করা হবে না। তার জন্য আমরা ভিডিও করতে পারিনি, শুধু ছবি তুলে দিয়েছে আমাদেরকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, অল বাটন প্রেস করবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। Thank you.